প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ Amir Ali, আর আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি গ্র্যাজুয়েশনের সেকেন্ড সেমিস্টারের গুরুত্বপূর্ণ একটা সাজেশন। অবশ্যই সেকেন্ড সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে তোমাদের সামনে আজ আমি উপস্থিত। যেমন আমি আজ আমি তোমাদের দিয়ে দেবো গ্র্যাজুয়েশনের সেকেন্ড সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ সাজেশন, তার সঙ্গে অবশ্যই তোমাদের দিয়ে দেবো সেকেন্ড সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মাইনরের গুরুত্বপূর্ণ সিলেবাস, নিখুঁত সিলেবাস, যেটা অবশ্যই তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য তৈরি করতে হবে। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ সাজেশন এবং সিলেবাসটা দিয়ে তার আগে অবশ্যই তোমাদেরকে অনুরোধ করবো, যদি তোমরা আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল ওভার নোটিফিকেশনে প্রেস করে রাখবে। পারলে তোমার প্রিয় বন্ধু বান্ধব, তোমার আত্মীয় স্বজন যারা রয়েছে, যারা তোমার সঙ্গে পড়াশোনা করে, তাদের অবশ্যই এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবে। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ সিলেবাসটা অবশ্যই দিয়ে দিই, তার আগে অবশ্যই দিয়ে দেবো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যেগুলো অবশ্যই তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য খুব ভালোভাবে বাছাই করে বিভিন্ন ইয়ারের কোশ্চেনগুলোকে দেখে নিয়ে তোমাদের জন্য নিয়ে এসেছি। সেই গুরুত্বপূর্ণ সাজেশনটা সবার আগে দিয়ে দিই, তারপর অবশ্যই তোমাদের সঙ্গে আলোচনা করে নেবো গুরুত্বপূর্ণ সিলেবাসটা, যেটা অবশ্যই দ্বিতীয় সেমিস্টার এক্সামের রাষ্ট্রবিজ্ঞানের মাইনর হিসাবে করতে হবে। তো তোমাদের সামনে অবশ্যই আমি স্ক্রিনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তুলে ধরছি, যেগুলোকে অবশ্যই এখন থেকে প্রস্তুত করে রাখো দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তার প্রথম প্রশ্নটা অবশ্যই করবে, ভারতীয় গণপরিষদের গঠন ও সংবিধান রচনায় গণপরিষদের ভূমিকা আলোচনা করো, গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন। দু নম্বর প্রশ্নটা করবে অবশ্যই, ভারতের সংবিধানের প্রস্তাবনা অনুযায়ী ভারত কি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র? তোমার উত্তর সম্পর্কে যুক্তি দাও, অবশ্যই পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদেরকে প্রশ্নগুলো বলার সঙ্গে সঙ্গে অবশ্যই প্রশ্ন মানও আমি বলে দিচ্ছি। তিন নম্বর প্রশ্ন করবে, ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য আলোচনা করো, গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন করবে। তারপরে প্রশ্ন, ভারতীয় সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারগুলির বৈশিষ্ট্য আলোচনা করো, এই প্রশ্নটা অবশ্যই পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা করে রাখবে। তারপরে প্রশ্ন করবে, নির্দেশমূলক নীতি এবং মৌলিক অধিকারের মধ্যে পার্থক্য আলোচনা করো, গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন। তারপর করবে, ভারতীয় সংবিধানে নাগরিকদের প্রদত্ত মৌলিক অধিকার হিসেবে সাম্যের অধিকার বা স্বাধীনতার অধিকার আলোচনা করো। প্রত্যেকটা অবশ্যই গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন হিসেবে এই দুটো প্রশ্নকে প্রস্তুত করে রাখলে অবশ্যই আশা করবো এখান থেকে তোমরা একটা দশ নম্বরের প্রশ্ন অবশ্যই কমন পাচ্ছ। তারপর করবে, ভারতীয় সংবিধানে উল্লেখিত নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি আলোচনা করো, গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন। তোমাদের সামনে পাঁচ এবং দশ নম্বরের সমস্ত প্রশ্নগুলোকে অবশ্যই বলে বলে তুলে ধরছি, তাই বলবো অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখো গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলোকে। তারপর করবে, ভারতীয় যুক্তরাষ্ট্রের কয়েকটি বৈশিষ্ট্য আলোচনা করো, গুরুত্বপূর্ণ পাঁচ নম্বর প্রশ্ন হিসেবে রেখে রাখবে। তারপর করবে, ভারতীয় যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় প্রবণতা আলোচনা করো, এই প্রশ্নটাকে তোমাদের আমি পাঁচ নম্বর হিসেবে দিয়েছি, তবে এই প্রশ্নটা বলবো পাঁচ অথবা দশ উভয়ভাবে কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। তারপর করবে, সংবিধান অনুযায়ী কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক আলোচনা করো, এই প্রশ্নটাকে অবশ্যই তোমাদের দশ নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আমি দিয়ে রাখবো।
তারপর প্রশ্ন করবে ভারতের রাষ্ট্রপতির জরুরি অবস্থা ঘোষণার ক্ষমতা আলোচনা করো। গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে তোমাদের জন্য এটা আমি নিয়ে এসেছি। তারপর করবে ভারতের প্রধানমন্ত্রী ক্ষমতা এবং পদমর্যাদা আলোচনা করো, এটা অবশ্যই দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দিয়েছি। তারপর করবে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি রাষ্ট্রপতির পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। এই প্রশ্নটাকে তোমরা পাঁচ নম্বর এবং দশ নম্বর উভয়ভাবে করে রাখবে, পাঁচ নম্বর দিতে পারে অথবা দশ নম্বরের প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় দিতে পারে। তারপর করবে ভারতের যে কোনো রাজ্যের মানে যে কোনো রাজ্যের অবশ্যই মুখ্যমন্ত্রীর ক্ষমতা এবং কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটাকে বলবো গুরুত্বপূর্ণ দশ নম্বর প্রশ্ন হিসেবে করে রাখবে তোমরা। এবং তারপর করবে ভারতের যে কোনো রাজ্যের রাজ্যপালের ক্ষমতা এবং কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটাকেও তোমরা অবশ্যই দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে করে রাখবে। তারপর করবে ভারতীয় পার্লামেন্টের গঠন এবং কার্যাবলী বর্ণনা করো, গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন হিসেবে এটাকে তৈরি করে রাখবে। তারপর করবে লোকসভা এবং রাজ্যসভার সাংবিধানিক সম্পর্ক আলোচনা করো। তোমাদের এটা বলে রাখবো, এটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের সামনে আমি নিয়ে এসেছি, এটাকে অবশ্যই প্রস্তুত করে রাখবে। তারপর করবে সংসদে আইন প্রণয়ন পদ্ধতি বা বিল পাসের পদ্ধতি আলোচনা করো। এই প্রশ্নটাকে অবশ্যই তোমাদের বলবো তোমরা এটাকে পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে করে রাখতে পারো। তোমাদের সামনে আমি যে কটা প্রশ্ন তুলে ধরলাম সেই প্রশ্নটা অবশ্যই কিন্তু তোমাদের মোট যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের মাত্র সাতটা অধ্যায় থেকে দিয়েছি। তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মাইনরের দ্বিতীয় সেমিস্টারের অবশ্যই এগারোটা অধ্যায় মানে এগারোটা চ্যাপ্টার তোমাদেরকে পড়তে হবে। সেই এগারোটা চ্যাপ্টারের মধ্যে তোমাদের সামনে আমি আজকে সাতটা অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমরা মনে করবে যে এগারোটা অধ্যায় তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মাইনরের দ্বিতীয় সেমিস্টারে আছে, সেই এগারোটা অধ্যায় কি কি, তাই অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ সিলেবাসটা বলেছিলাম দিয়ে দেবো, সেই সিলেবাসটাও তোমাদের সামনে স্ক্রিনে আমি তুলে ধরছি। গুরুত্বপূর্ণ এই সিলেবাসটাকে অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখো। তোমাদের সেকেন্ড সেমিস্টারে এক্সামের সময় অবশ্যই এটাকে গুরুত্বপূর্ণ হিসেবে তোমাদের কাজে লাগতে পারে, অর্থাৎ সিলেবাসটা না জানা থাকলে তোমরা পাঠ্য হিসেবে কি পড়বে, তাই অবশ্যই গুরুত্বপূর্ণ সিলেবাসটাকে অবশ্যই খাতায় লিখে রাখবে। তো দ্বিতীয় সেমিস্টারে রাষ্ট্রবিজ্ঞানের মাইনর যেটা তোমাদের পড়তে হবে ভারতীয় রাজনীতি ও শাসন ব্যবস্থা, এখান থেকে যে এগারোটা অধ্যায় রয়েছে সেই এগারোটা অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায় হচ্ছে সংবিধানের রচনা ও গণপরিষদ, দ্বিতীয় হচ্ছে সংবিধানের বৈশিষ্ট্য এবং প্রস্তাবনা, তৃতীয় মৌলিক অধিকার, কর্তব্য ও রাষ্ট্রীয় নির্দেশমূলক নীতি, তারপর করবে অবশ্যই ভারতীয় যুক্তরাষ্ট্র ও রাজ্য পুনর্গঠন করবে, তারপর ভারতীয় শাসন ব্যবস্থা করবে, তারপর রাজ্যের শাসন ব্যবস্থা, তারপর করবে কেন্দ্রীয় আইন বিভাগ, এরপর করে রাখবে রাজ্যের আইনসভা, করবে ভারতের বিচার ব্যবস্থা, করবে এরপর নির্বাচনী সংস্কার এবং ভোটাধিকার, এবং লাস্ট করবে ভারতের দলীয় ব্যবস্থা। এই যে গুরুত্বপূর্ণ সিলেবাসটা তোমার তুলে ধরলাম, এই গুরুত্বপূর্ণ সিলেবাসের মধ্যে তোমাদের সামনে আমি তুলে ধরলাম মাত্র সাতটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে দেখে নিয়ে তোমাদের জন্য নিয়ে এসেছি এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে, যেগুলোকে এখন থেকে প্রস্তুত করে রাখো। এখন থেকে প্রস্তুত করে রাখলে দ্বিতীয় সেমিস্টার এক্সামের সময় তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। আর বাকি যে অধ্যায়গুলো ছিল সেই চারটে অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো। তাই অবশ্যই বলে রাখবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে অবশ্যই অল বেল নোটিফিকেশন প্রেস করে রাখবে, তাহলে তোমাদের সামনে যখন গুরুত্বপূর্ণ চারটে অধ্যায় যেটা রয়েছে সেখান থেকে প্রশ্নটা যখনই আনবো তখন সবার আগে অবশ্যই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। এবং এই এগারোটা অধ্যায় থেকে যে প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরবো সেই প্রশ্নগুলোকে অবশ্যই তোমরা যদি প্রস্তুত করে রাখো তাহলে একটা কথা বলতে পারি, এখান থেকে তোমাদের সমস্ত প্রশ্ন আশা করতে পারি অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ পাঠ্য একের পর এক আমি নিয়ে আসছি। পারলে তাই তোমার বন্ধু বান্ধব, তোমার আপনজন যা রয়েছে তাদেরকেও এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। এখনকার এটুকুই, খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে। এখনকার জন্য টাটা।